বাংলাদেশকে তাচ্ছিল্য করে কথা বলছে বড় বড় কিংবদন্তি রিকি পন্টিং, ভারতের রবি শাস্ত্রী, তারপরে এবিডি ভিলিয়ার্স, সবাই বাংলাদেশকে কটাক্ষ করছে। বাংলাদেশকে এইভাবে আসলে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলার কি কারণ আলোচনা করব এই বিষয়গুলো নিয়ে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, যদি একটু মিথ্যা বানোয়াট গুজব প্রতিহিংসামূলক ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে আসলে এই চ্যানেলটা কিংবা এই ভিডিওটা আপনার জন্য নয়। ইচ্ছা করলে আপনি ইগনোর করে চলে যেতে পারেন, স্কিপ করে চলে যেতে পারেন, অলরেডি সাবস্ক্রাইব করা থাকলেও আমাকে আনসাবস্ক্রাইব করে দিতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকেও যদি আমাকে দেখে থাকেন আর যদি সেখানে ফলো করে থাকেন, আনফলো দিয়ে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকুন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. এই ভিডিওতে কথা বলবো বাংলাদেশকে নিয়ে যেভাবে সবাই তাচ্ছিল্য করে কথা বলছে, যেভাবে কটাক্ষ করে কথা বলছে, এটার আসলে মূল কারণ কি? কোনো কারণ আছে নাকি এমনিতেই বাংলাদেশকে এই ধরনের কটাক্ষ করছে? কেউ ছাড়ছে না। বড় বড় কিংবদন্তি Ricky Ponting, Ravi Shastri, AB de Villiers সবাই কিন্তু বাংলাদেশকে কথা বলতে ছাড়ছে না। এটার কারণটা একটু আলোচনা করা দরকার। দেখেন, বাংলাদেশ 2023 বিশ্বকাপে যে ধরনের পারফরমেন্স করেছে হতাশাজনক। একদিক থেকে আপনি যখন বিবেচনা করবেন সেটা হতাশাজনক, অন্য সাইড থেকে আমি যেভাবে দেখি এটা হতাশার কিছুই নেই, রিয়েলিটি। কারণ তামিম ইকবাল এবং সাকিব আল হাসানের ভিতরে যেই দ্বন্দ্ব ছিল, এই দ্বন্দ্ব চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল এবং সেই দ্বন্দ্ব নিরসন করতে পারে নাই বিসিবি, এবং পরবর্তীতে সাকিব তামিমকে টোটাল বাদ দিয়েছে ন্যাশনাল টিম থেকে, এবং সে ওই দল নিয়ে, তার মনের মতো দল নিয়ে সে খেলতে গিয়েছে, যেটার প্রভাব অন্যান্য ক্রিকেটারদের উপরও পড়েছে, আর যার কারণে একেবারেই পারফরমেন্স করতে পারে নাই। তার মানে কি আমি বলতে চাচ্ছি যে তামিম সাকিব যদি একসাথে মিলেমিশে খেলতো আমরা চ্যাম্পিয়ন হয়ে যেতাম? জিনিসটা তেমন না। জিনিসটা হচ্ছে আপনার ক্রিকেট তো আসলে মনস্তাত্ত্বিক খেলা, তো আপনার ব্রেনের খেলা, আপনার মানসিক খেলা। আপনি মেন্টালি যখন আপনি রুড থাকবেন, মেন্টালি যখন আপনি আনসেটেল থাকবেন, তখন এখানে পারফরমেন্স করা যায় না। বাংলাদেশের প্লেয়ারদের ক্ষেত্রে তেমনটাই হয়েছে, যার কারণে রেজাল্ট লাড্ডু 0। এখন আসেন 2019 সালে, এর আগে ওয়ার্ল্ড কাপ 2019 সালে, 2019 সালে কিন্তু বাংলাদেশ ভালো খেলেছিল, সবার তো মনে আছে, ইংল্যান্ডকে সেই কোয়ার্টার ফাইনালে হারিয়েছিল, যে মানে কঠিন একটা ম্যাচ কিন্তু হয়েছিল। রুবেল হোসেন সেখানে অন্যরকম একটা ভূমিকা রেখেছিল। তো 2019 সালে কেন বাংলাদেশ এর চাইতে ভালো করতে পারেনি? কারণ হচ্ছে মাশরাফি বিন মর্তুজা সেখানে বোলিং অ্যাটাকে ছিল, সে ইনজুর্ড ছিল, তার প্রয়োজন ছিল তার আগেই সে অবসরে চলে যাওয়া। 2019 সালে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট ভালো ছিল না তখন, কিন্তু বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট এই মুহূর্তে সবচাইতে ভালো শেপে আছে। তারপরও কেন বাংলাদেশ ভরাডুবি? কারণগুলা এগুলা যেগুলা বললাম, তামিম সাকিব ইস্যু। তারপরে আসেন যে লাস্ট কিছুদিন ধরে বাংলাদেশ টি-20তে খুবই দুর্বল দল। ওয়ানডেতেও যে এই মুহূর্তে আপনি ভালো দল তা আমি বলতে পারছি না, কারণ আপনার আইসিসি র্যাঙ্কিংয়ে আপনার নাম্বার হচ্ছে 9। 9 নাম্বার দল হিসাবে আপনি যদি ভালো দল দাবি করেন সেটা ভালো দেখায় না। তারপরেও আমি বলবো টি-20-র তুলনায় বাংলাদেশ ওয়ানডেতে ভালো, কিন্তু লাস্ট যেই ইভেন্টগুলা আইসিসি কর্তৃক হয়েছে সবগুলা ইভেন্টে ছিল টি-20 20 ওভারের খেলা, যার কারণে আরো বেশি বাংলাদেশ ধকল পোহাতে হয়েছে, আরো বেশি অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে হয়েছে বাংলাদেশকে। দুবাইতে এর আগে আপনি দেখেন টি-20 ওয়ার্ল্ড কাপ হলো, বাংলাদেশে ভরাডুবি। কারণ কি? কারণ বাংলাদেশ টি-20 ভালো খেলে না। একে তো টি-20 ভালো খেলে না, তার উপর সিনিয়র প্লেয়াররা অবসরে চলে যাচ্ছে, নতুন প্লেয়াররা আসছে, কিন্তু নতুন প্লেয়াররা এসে আগের মতো, আগে যেমন আপনার তামিম কিংবা কি বলে সাকিব, মুশফিক ভালো পারফরমেন্স করছে, একজন না একজন ভালো পারফরমেন্স করেছে, সেখানে নতুন যারা আসছে তারা কিন্তু ভালো পারফরমেন্স করতে পারছে না বৈশ্বিক ইভেন্টগুলাতে দেশের বাইরে। তো সেটা একটা মূল কারণ। রিয়েলিটি হচ্ছে বাংলাদেশের বাইরে, মানে ঢাকার বাইরে বা বাংলাদেশের বাইরে আমরা ভালো রেজাল্ট করতে পারি নাই, আমাদের ফরে রেজাল্ট আনতে পারি নাই। তো এগুলো তো দৃশ্যমান যে আমরা ভালো রেজাল্ট আনতে পারি নাই। এরা তো দেখছে যে ওরা বিচার করে না আপনি কোথায় খেলা, কি করছেন না করছেন, সেটা আপনার ওদের দেখার বিষয় না। যারা কমেন্টগুলা করছে লিজেন্ডারি যেসব ক্রিকেটাররা, ওরা দেখছে না আপনি কোথায় খেলছেন, দেখছে রেজাল্ট কি, বাংলাদেশ বহির্বিশ্বে এটা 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 খেলছে, রেজাল্ট খারাপ করছে, শেষ। এই জন্যই বাংলাদেশকে কেউ গণায় ধরছে না। এবং আমিও আসলে সত্যি কথা বলতে বাংলাদেশ খুব বেশি কিছু করে ফেলবে বা ম্যাচ জিতবে অনেকগুলা, খুব বেশি আমি আশাবাদী না। আমি স্বপ্ন দেখতে পছন্দ করি যে বাংলাদেশ জিতবে, আমি আশায় বুক বাঁধি। তবে রিয়েলিটি হচ্ছে অনেক কঠিন, কাজটা অনেক কঠিন। টিম ইন্ডিয়ার সাথে জিতাটাও কঠিন, নিউজিল্যান্ডের সাথেও জিতা কঠিন, পাকিস্তানের সাথেও জিতা কঠিন। এটা হচ্ছে রিয়েলিটি। তবে এজ এ সাপোর্টার হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে অবশ্যই আমি চাইবো বাংলাদেশ যেন জিতে, ইন্ডিয়াকে হারায়, পাকিস্তানকে হারায়, নিউজিল্যান্ডকে হারায়। বাট রিয়েলিটিটাও আপনাকে দেখতে হবে যে তাদের শক্তিমত্তার বিচারে আমাদের শক্তিমত্তা কতটুকু। সুতরাং আপনি যারা আমাদেরকে নিয়ে সমালোচনা করছে, আমরা তাদেরকে নিয়ে সমালোচনা করাটা মানায় না। রিকি পন্টিং আমাদেরকে নিয়ে বলেছে, রবি শাস্ত্রী আমাদেরকে নিয়ে বলেছে, তার মানে এই না যে আমরা তাদেরকে উল্টা ধুয়ে দেব, তাদের বিরুদ্ধে আমরা লেগে যাব, এই এটা কেন বললো রবি শাস্ত্রী কিংবা রিকি পন্টিং কিংবা ভিলিয়ার্স কেন বললো, তা না। তারা রিয়েলিটিটাই বলেছে। আমরা সত্যিকার অর্থেই ভালো পারফরমেন্স করতে পারি নাই। লাস্ট 4-5 বছর আমরা খুবই বাজে ক্রিকেট খেলেছি। কয়েকটা হাতে গোনা সফলতা ছাড়া আমাদের সফলতা নেই। সুতরাং আমাদের দিকে আঙুল তুলতেই পারে, সে আঙুল তোলাটা স্বাভাবিক। এতে করে আমরা রিকি পন্টিং এর কেরিয়ার, রবি শাস্ত্রীর কেরিয়ার, এবিডি ভিলিয়ার্সের কেরিয়ার নিয়ে তোলার মতো যোগ্যতা আমাদের নেই। এটা ভুলে গেলে চলবে না। আশা করব বুঝতে পেরেছেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত তো কারো পা একেবারেই না, সম্ভব না, ইম্পসিবল। আরেকটা নিউজ বলে দেই, ভারত বনাম বাংলাদেশ ম্যাচের দিন খেলা শুরু হওয়ার 1 ঘন্টা আগেই বা আধা ঘন্টা আগে লাইভে থাকবো, কমেন্ট্রি করব না, বাট আড্ডা হবে বাংলাদেশ এবং ইন্ডিয়ার খেলার শুরুতে। ইচ্ছা করলে আপনিও জয়েন করতে পারেন, আপনি আপনার মতামত জানাতে পারেন। দেখা হবে।